আসসালামু আলাইকুম। আপনার দোকানে বেশি বেশি দেশি পণ্য রাখবেন। দেশি পণ্য কেনার জন্য নাগরিকদেরকে অভ্যস্ত করবেন। এই যে ডাবর হানি, এটা ইন্ডিয়ান হানি, এটা বিক্রি করবেন না। আমাদের দেশীয় অনেক মধু বিক্রেতা আছে, তারা অনলাইনে মধু বেচে, তারপরে প্রাণের মধু আছে, অনেক কোম্পানির মধু আছে দেশীয়, সেগুলো বিক্রি করবেন, ঠিক আছে? এই যে প্যারাশুট তেল আছে, প্যারাশুট এটা ইন্ডিয়ান, ঠিক আছে? ওই যে উজালা কিন্তু ইন্ডিয়ান, এটার পরিবর্তে চমক ব্যবহার করবেন। চমক, চমক আছে না আপনার কাছে? আছে না? হ্যাঁ, এরকম খুঁজে খুঁজে এই তালিকা দেখে দেখে দেশি পণ্যের অর্ডার করবেন, নাগরিকদেরকে দেশি পণ্যের জন্য অভ্যস্ত করবেন। আপনাদের প্রতি আমাদের আবেদন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন এই লড়াইয়ে। আপনারা সহযোগিতা করলেই আমরা পাবো সমস্ত। এই যে তাজা, এটা ইন্ডিয়ান চা, ঠিক আছে? এর পরবর্তীতে আর অর্ডার করবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, খাইছে ধরা না, খাইছে ধরা, চিনতে পারছে আমারে, খাইছে ধরা। এটা কি আপনার দোকান? ও, শোনেন, রূপচাঁদা ইন্ডিয়ান পণ্য, বুঝছেন? এটার প্যারাশুট রাখবেন না। আর ওই যে প্যারাশুট, আপনার দোকানে কিউট আছে, জুই আছে, তাই না? জুই আছে, তারপরে গন্ধরাজ আছে না? হ্যাঁ, এগুলো রাখবেন, এগুলো রাখবেন। দেশীয় পণ্য রাখার চেষ্টা করবেন একটু। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যেটুকু আছে এগুলো আর অর্ডার করে নতুন করে, আচ্ছা, সচেতন হন। একটু মাইকটা সামনে, একটু পরে বাজাও মাইকটা, আমরা একটু ক্যাম্পিং করছি। আসসালামু আলাইকুম। আপনার দোকানে দেশীয় পণ্য রাখবেন, ঠিক আছে? এই যে একটা তালিকা দিলাম, দেখেন, এটা দেখে দেখে দেশীয় পণ্য কি কি আছে সেগুলো রাখার চেষ্টা করবেন। ইন্ডিয়ান পণ্য এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে আপনার এখানে রাঁধুনির সব মশলা দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো দেশীয়, এগুলো রাখবেন, ইন্ডিয়ান রাখবেন না, ঠিক আছে? ইন্ডিয়ান চা, ইন্ডিয়ান নুডলস এগুলো কিচ্ছু রাখবেন না। আপনার এখানে সব দেশীয় দেখা যাচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে একটা ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি আমরা, ধন্যবাদ। ভীম কিন্তু ইন্ডিয়ান পণ্য, এর বিকল্প দেশীয় পণ্য রাখবেন, এটা আপনার এখানে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আমরা ইন্ডিয়ান পণ্য বয়কটের ক্যাম্পিংয়ে আসছি। আপনি আপনার দোকানে এই তালিকা দেখে দেখে ইন্ডিয়ান পণ্যের বিকল্প দেশি পণ্য কি কি আছে এগুলো খুঁজে বের করে এগুলো দোকানে রাখার চেষ্টা করবেন। দেশের নাগরিকরা এখন দেশি পণ্য কিনছে, আপনাদের কাছে এসে খুঁজবে, খুঁজে যদি না পায় তাহলে তারা ইন্ডিয়ান কিনবে, তাহলে আমরা ব্যর্থ। সে জায়গা থেকে এই যে আপনার এটা মেরিল রিভাইভ নাকি এটা মেরিলের? মেরিলের দেখি, এটা একটু দেখি, একটু দেখি। এটা হলো, এটা কি মেরিলের? মেরিল কোম্পানির? ও না, এটা স্কয়ারের, স্কয়ারের, ঠিক আছে। এগুলো দেশি, দেশি, এরকম দেশি পণ্যগুলো খুঁজে খুঁজে এই তালিকা দেখে আপনারা চিনবেন, চিনে দেশিগুলো রাখার চেষ্টা করবেন। রূপচাঁদা রাখা যাবে না, কেন বলেন তো? রূপচাঁদা আদানি গ্রুপের, ইন্ডিয়ান। প্যারাশুট তেল রাখা যাবে না, জুই গন্ধরাজ রাখবেন, কিউট রাখবেন, বুঝছেন? আপনাদের জন্য দোয়া রইলো। এগুলো সব দেশি রাখছেন, এগুলো সব দেশি মশলা, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। এটা রেখে দেন। আপনাকে অনেক ভালোবাসা জানাই দেশীয় পণ্য বিক্রির জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আপনি? আমি আসছি বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টসের ক্যাম্পিং থেকে। আপনাকে একটা তালিকা দিচ্ছি, তালিকাতে ইন্ডিয়ান পণ্যের তালিকা আছে, এগুলো দেখে দেখে কিনবেন না, এর বিকল্প দেশীয় পণ্য রাখবেন। আপনার দোকানে দেশীয় পণ্য, এই যে রূপচাঁদা চিনি গুঁড়া চাল, এটা কি? এটা ইন্ডিয়ান। এর পরিবর্তে কি রাখতে হবে বলেন তো? দেশীয় পণ্য রাখতে হবে, বুঝতে পেরেছেন? দেশীয় পণ্য রাখবেন। আপনাকে অনুরোধ করছি, এটা আর নতুন করে কিনবেন বিকাল 3টায়।
তাহলে আপনার নাম জানলাম কেমনে? হ্যাঁ, লেট খায় বয়ে যান গা। এই মিয়া, আমি মিয়া, এদিকে আয়েন, এদিকে আয়েন।
হ্যাঁ, বলেন বলেন।
এই যে পার্টি অফিসে বেজায় পার্টি অফিস, এই মিয়া রাখেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, চিনছেন?
এই যে তারেক ভাই,
এই যে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস,
ওই যে
এটা আমি কইবার লাগেছি।
এই যে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস,
হ্যাঁ, এখানে আমিও চাই, আমিও কইবার লাগেছি সব দোকানে দোকানে,
দেই
হ্যাঁ, সব দোকানে দোকানে বলতে হবে।
ইন্ডিয়ান বর্জন করো, ইন্ডিয়ান বর্জন করলে হালে ঠিক হয়ে যাবে।
এটা উঠে আসেন, উঠে আসেন, উঠে এসে বলেন।
না ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। আপনাকে লিফলেট দিছি, ডিসকানেক্ট হয়ে গেছে? হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম। আপনি আপনার দোকানে দেশীয় পণ্য রাখার অভ্যাস করবেন, ঠিক আছে? রূপচাঁদা একটি ভারতীয় পণ্য, প্যারাশুট ভারতীয় পণ্য, কোলগেট ভারতীয় পণ্য, দেখে দেখে এগুলো না কিনে নতুন করে অর্ডার না দিয়ে দেশীয় পণ্যের তালিকা আমরা দিয়েছি এখানে, এখানে এসে ফেরত যাবে। আপনাকে বিনীত আবেদন জানাই, প্রার্থনা জানাই, আপনাকে আবারও ধন্যবাদ।
হ্যাঁ
দোয়া করেন, একটু রেখে দেন, হ্যাঁ, একটু দেখেন, একটু মনোযোগ দিয়ে।
তারেক ভাই,
না, আমরা বিদেশে সব পণ্য বয়কট করার মতো অবস্থায় এখনো আসিনি। আমরা আমাদের গণতন্ত্রের জন্য প্রধান হুমকি হলো ইন্ডিয়া এই মুহূর্তে। এই মুহূর্তে প্রধান হুমকি ইন্ডিয়া, এই জন্য আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করছি, ঠিক আছে? কে চাইছে? ধরো একটা ডাকো। আসসালামু আলাইকুম।
তারেক ভাই।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। ওকে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনার দোকানে ইন্ডিয়ান কি কি আছে? কিছু আছে নাকি? কিছু নাই? আপনাকে অনেক ধন্যবাদ ইন্ডিয়ান কোনো পণ্য না রাখার জন্য। আসসালামু আলাইকুম। আপনার দোকানে ইন্ডিয়ান কিছু আছে নাকি? কিচ্ছু নাই, ঠিক আছে। কোনো ভারতীয় পণ্য থাকে নতুন করে অর্ডার করবেন না, দেশি পণ্যগুলো রাখবেন। মানুষ দেশীয় পণ্য খুঁজবে এসে। এখানে তালিকা দিয়ে যাচ্ছি, এগুলো আপনারা দেশীয় পণ্য দেখে দেখে, বাংলাদেশের পতাকা দেওয়া আছে, ইন্ডিয়ার পতাকা দেওয়া আছে। যেটাতে ইন্ডিয়ার পতাকা দেওয়া এটা ইন্ডিয়ান পণ্য, যেটা বাংলাদেশের পতাকা দেওয়া এটা বাংলাদেশি পণ্য। আপনি একটু মেহেরবানি করে কিনবেন না নতুন করে। আচ্ছা, এর পরিবর্তে কি কিনতে হবে বলেন তো? জুই কিনতে হবে, গন্ধরাজ কিনতে হবে, কিউট কিনতে হবে। কিউট আপনার দোকানে আছে, কিন্তু জুই তেল নাই, জুই তেলটাও রাখার চেষ্টা করবেন, গন্ধরাজ রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? অনেক ধন্যবাদ আপনাকে। আপনি।